প্রথমেই লক্ষ কোটি কদমবুসি জানাই আমার মহান মুর্শিদ মুর্শিদপুরী বাবাজানের কদম মোবারকে। সকল জাকের ভাই বোনদের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মুর্শিদপুর দরবার শরীফে প্রথম জুমার নামাজ এবং খাজা বাবার দিক নির্দেশন। মুর্শিদপুর দরবার প্রতিষ্ঠার বেশ কিছুদিন গত যাইয়া হওয়ার পর মসজিদ নির্মাণ করা হয় নাই। খাজা বাবা দরবার শরীফ গুছাইতেছিলেন, কোথায় হুজরা করবেন, কোথায় জাকেরদের খাওয়ার মাঠ করবেন ইত্যাদি বিষয়টাদি পরিকল্পনা করতেছিলেন। সেই সময় খাজা বাবা জুমার নামাজ পড়ার জন্য হাতিয়াগোলা নামে এক গ্রামে জাকেরদের মসজিদে নামাজ পড়তে যাইতেন। দরবারের ওয়াক্তিরা নামাজ পড়ার জন্য একটি ছোট পাঞ্জেগানা ঘর ছিল মাত্র, সেখানে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় হতো। কিছুদিন দরবারের এক বিশেষ স্থান ট্রাস্টের নিচে নামাজ পড়তেন। মসজিদের স্থান নির্মাণ নিয়ে জল্পনা কল্পনা অন্ত ছিল না। অবশেষে খাজা বাবা বর্তমান যেখানে মসজিদ নির্মাণ রয়েছে সেই স্থান সিলেক্ট করলেন। প্রথম জুমার নামাজ দরবার শরীফে মসজিদে অনুষ্ঠিত হয়। সে মসজিদ নামকরণ করেন হজরত আল্লামা খাজা ইউনুস আলী রহমাতুল্লাহি আলাই জামে মসজিদ। দরবার শরীফে সেদিন বহু জাকের উপস্থিত হয় প্রথম মসজিদে প্রথম জুমার নামাজ আদায় করার জন্য। আলেম ও আলেম, শিক্ষিত অশিক্ষিত অনেক জাকেরই ছিল। যথা নিয়মে আজান হইলে বাবাজান মসজিদে তাশরিফ নেন। আজান দেন মাওলানা বাদিউজ্জামান। সুন্নত নামাজ পড়া শেষ হইলে খুতবা প্রদানের পূর্বে বাবা এক এক করে আলেমদেরকে বক্তব্য পেশ করিতে আদেশ প্রদান করলেন। সর্বশেষে বাবা যান আমাকে কিছু কথা বলার জন্য নির্দেশ নির্দেশ দেন। আম্মিক হুকুম পেয়ে আমি কি বলবো ভাবতে পারতেছিলাম না। দরবার শরীফে নির্মিত নির্মিত প্রথম মসজিদে প্রথম জুমার নামাজ নামাজের পূর্ব মুহূর্তে কি বলিতে যথার্থ বলা হইবে? জামানার শ্রেষ্ঠতম আউলিয়ার মসজিদের শুভ উদ্বোধন মুহূর্তে আমার বা আমাদের কি কিছু চাওয়ার থাকতে পারবে না? কি চাইব? কি চাইলে দাতা দানকারী দানকারিয়া সন্তুষ্ট হইবেন? কি পাইলে গ্রাহিতীরা ও গ্রাহিতারাও ধন্য হইবে? মুহূর্তে এইরকম ভাবনা আমার অন্তরে ওয়াদিত হইতেছিল।
মাইক পিছে হাতে নিয়ে বলিতে লাগলাম, খাজা বাবা শম্ভুগঞ্জি রহমাতুল্লাহি আলাই টিপু শাহ পাগলের কথা উল্লেখ পূর্বক ফরমাইছেন, শেরপুর ও জামালপুরের মাঝখানে ইমাম সাহেবের বাড়ি হইবে। বাবা আপনি সেই মহান ইমাম। মুর্শিদপুর দরবার শরীফে খাজা ইউনুস আলী রহমাতুল্লাহি আলাই জামে মসজিদ উদ্বোধন হইতে যাইতেছে। এই শুভ গুণে বাবা আপনার কাছে আমরা ইমান ভিক্ষা চাই। এইটুকু আমাদের চাওয়া। বক্তব্য শেষ হইতে বাবাজান দ্রুত উঠে ইমামের পাশে আসেন এবং মাইক নিজ হাতে নিয়ে ফরমান, আমাদের দাদা হুজুর ছিলেন শতাব্দীর মহান মুজাদ্দেদ, আমার খাজা বাবা শম্ভুগঞ্জি রহমাতুল্লাহি আলাই ছিলেন জামানার শ্রেষ্ঠতম মহান অলি আল্লাহ। আপনারা তাদেরকে ভুলবেন না, তাদের মহাব্বত আপনার আপনাদের দয়াল নবীর মহাব্বতের দিকে এগিয়ে নিয়ে যাবেন। খাজা বাবার দিক নির্দেশন, আপনারা তাদেরকে ভুলবেন না। এই আহ্বান দ্বারা খাজা বাবা অলি আল্লাহদের মহব্বত করার কথা বর্ণনা করেছেন। মূল জামানার ইমামকে তথা খাজা বাবাকে মহব্বত করার কথাই বর্ণনা করেছেন। অলি আল্লাহরা কখনো নিজ যোগ্যতার কথা বলেন না, তারা গোপন থাকতে পছন্দ করেন। মুক্তিকামী সাধারণ মানুষ তাদের শান বুঝিয়া অনুগত্য করিলেই শুধু মুক্তি লাভ করিবে। যদি আমার কথায় কোনো ভুল বেদবি হয়ে থাকে তাহলে বাবাজানের কদম মোবারকের দিকে তাকিয়ে আমাকে ক্ষমা করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যান্য জাকের ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। সকল জাকের ভাই বোনদের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।